আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কুফু কি, ইসলামে কুফুর গুরুত্ব সম্পর্কে, এবং আরও জানতে পারবেন কোরআন ও হাদিসে কুফু সম্পর্কে কি বলা হয়েছে, ইসলামে কুফুর সীমাবদ্ধতা কতটুকু। প্রিয় বন্ধুগণ, কুফু একটি আরবি শব্দ যার অর্থ সমতা, উপযুক্ততা বা সমপর্যায়। ইসলামে কুফু শব্দটি সাধারণত বিবাহ বা বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটি বোঝায় যে বিয়ের ক্ষেত্রে পাত্র ও পাত্রীর মধ্যে ধর্মীয়, সামাজিক, আর্থিক এবং পারিবারিক দিক থেকে উপযুক্ততা বা সামঞ্জস্য থাকা উচিত। ইসলামে কুফুর গুরুত্ব। বিবাহে কুফু নিশ্চিত করার উদ্দেশ্য হল: এক, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘমেয়াদী সমঝোতা নিশ্চিত করা। দুই, বিবাহে পারস্পরিক বোঝাপড়া এবং সুখ বজায় রাখা। তিন, পারিবারিক ও সামাজিক সম্মানের ভারসাম্য রক্ষা করা। কুফুর বিভিন্ন দিক। এক, ধর্মীয় কুফু। উভয় পক্ষের বিশ্বাস এবং ধর্মীয় চর্চায় সামঞ্জস্য থাকা। উদাহরণ, একজন ধার্মিক মুসলিম নারী একজন ধার্মিক মুসলিম পুরুষকে বিয়ে করবে। দুই, সামাজিক কুফু। উভয় পক্ষের সামাজিক মর্যাদা এবং অবস্থান প্রায় সমান হওয়া। তিন, আর্থিক কুফু। আর্থিক দিক থেকে উভয়ের মধ্যে সামঞ্জস্য থাকা। উদাহরণ, স্বামী যেন স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিতে সক্ষম হয়। চার, পারিবারিক কুফু। উভয় পক্ষের পরিবারের মূল্যবোধ এবং ঐতিহ্য সামঞ্জস্য থাকা। কোরআন ও হাদিসে কুফু সম্পর্কে কি বলা হয়েছে? এক, কোরআন। কোরআনে কুফুর বিষয়ে সরাসরি নির্দেশ নেই, তবে উল্লেখিত বিভিন্ন বৈশিষ্ট্য বিবাহের জন্য গুরুত্বপূর্ণ। যেমন আল্লাহ তাআলা সূরা নূরের বত্রিশ নং আয়াতে বলেন, তোমাদের মধ্য থেকে ধার্মিক পুরুষ এবং ধার্মিক নারীদের বিবাহ করো। দুই, হাদিসে
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীকে চারটি বিষয়ের জন্য বিবাহ করা হয়: তার সম্পদ, তার বংশমর্যাদা, তার সৌন্দর্য এবং তার ধর্মীয় অনুশীলন। তোমরা ধার্মিক নারীকে অগ্রাধিকার দাও। এ হাদিসটি সহিহ বুখারীর পাঁচ হাজার নব্বই নং হাদিস। ইসলামে কুফুর সীমাবদ্ধতা। কুফু নিশ্চিত করা গুরুত্বপূর্ণ হলেও এটি কঠোর শর্ত নয়। একজন মুসলিম পুরুষ বা নারীর ধার্মিকতা ও আল্লাহ ভীতি বিবাহের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। যদি উভয় পক্ষ ইসলামিক আদর্শ মেনে চলে, তবে অন্যান্য পার্থক্য অনেক সময় উপেক্ষা করা যেতে পারে।
উপসংহার: কুফু বিবাহের ক্ষেত্রে একটি পরামর্শ এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য গুরুত্ব দেওয়া হয়। তবে ইসলামের মূল শিক্ষা হলো ধার্মিকতা এবং আল্লাহর প্রতি আনুগত্য, যা বিবাহের সবচেয়ে বড় ভিত্তি। প্রিয় বন্ধুগণ, আমরা যারা বিয়ে করব অবশ্যই আমরা এদিকে খেয়াল রাখব যেন আমাদের স্ত্রী যেন ধার্মিক হয়। এটা হলো মূল বিষয়, ধার্মিকতা দেখব। এবং আমরা যারা আমাদের সন্তানদেরকে বিয়ে করাবো, যে সমস্ত অভিভাবকগণ, আমরাও এটি খেয়াল রাখব আমাদের ছেলের জন্য যে পুত্রবধূ আনবো আমরা, সে যেন ধার্মিক হয়। এবং মেয়েদের ক্ষেত্রেও আমরা যখন মেয়ে বিয়ে দিব তখনও আমরা খেয়াল রাখব আমার মেয়ের স্বামী যেন ধার্মিক হয়, সে তার মধ্যে যেন আল্লাহ ভীতি থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ তাআলা।